হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের আজকে একটা ব্লগ তোলা হচ্ছে, মানে আজকে কি কাজ হবে সেটা ব্লগের মাধ্যমে তুলে ধরছি, আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন। তো যারা এখনো আনোয়ার ডট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি বা কমেন্টে লেটার দেওনি, সেটাতে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে সেটা ব্যাক হয়ে যাবে। আর অনেকে কমেন্ট করছো আমি রাজমিস্ত্রির কাজ করি, যাই হোক আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো আজকে কি কাজ হবে। দেখতে পাচ্ছ এটা বালি টনচিপ দিয়ে মানে মালটা ধরানো হয়েছে। এখানে মানে 2 থেকে 3 ইঞ্চি ডিপ ছিল। দেখতে পাচ্ছেন আজকে কি কাজ হবে। এগুলো কাল পরশু গ্যাপ ছিল। তো এটা যে দেখতে পাচ্ছেন মানে অনেক ডিপ আছে পাইপ, এটা জং কেনা ধরে, এটা হচ্ছে লোয়ার পাইপ। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা লোয়ার পাইপ, তার জন্য এখানে মানে এই জায়গাটা পুরো ফেটে যায়, মানে জং ধরে যায় পাইপটা, তারপরে আবার এখান থেকে ফাটার স্টার্ট করে। তো এটা যদি প্লাস্টিকের পাইপ হতো তো এইভাবে ফাটা ফেটে যেত না। তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি তার জন্য এটা এইভাবে ফেটে গেছে। আর গাইস আমার লেবার দেখতে পাচ্ছ না, মিস্ত্রি সরি আমার একটা হেড মিস্ত্রি বস্তা খুলছে এখন। এখন টাইম বাজে, টাইম ঠিক দেখা যাচ্ছে না, যাই হোক বস্তা বলছে। এই যে মশলা আছে, বালি আছে এখানে, এখানে সিমেন্ট দেবে। আমার হেড মিস্ত্রি এখানে সিমেন্ট দেবে, সিমেন্ট দিয়ে সেটা মাখাবে, মাখিয়ে আবার জল ঢালবে, জল ঢালার পর মশলাটা সেট করে তখন আমাকে দেবে, সে আমি কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। তো এখান থেকে 3 থেকে 4 ইঞ্চি ডিপ ছিল, যাই হোক একদম পুরো রড একদম দেখা যেত, তার জন্য এখানে টনচিপ দিয়ে মালটা ধরানো হয়েছে। অনেক এইসব কাজে রিপেয়ারিং এর কাজে অনেক টাইম লাগে। তো গাইস আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আজকে এগুলো কাজ হবে। এই দেখতে পাচ্ছেন সিলিং এ দেখতে পাচ্ছি কি অবস্থা হয়ে আছে। আর এখানে দরজার সামনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে অনেকটাই হচ্ছে ডিপ ছিল, মাল ধরানো হয়েছে। এই সিলিং একদম সিলিং একদিকে মানে 1 ইঞ্চি উঁচু আর একদিকে 1 ইঞ্চি ডাউন দেখতে পাচ্ছ। তো সেটা সে হিসাবে মেকআপ করতে হবে, ওখানে যেরকম আছে সেরকম করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাথরুমে। এই বাথরুমে বেশি কাজ নাই, বাথরুমে এই এখান থেকেই আর এই দেয়াল এখান থেকে বাথরুমে কাজ। কিচেনে কাজ আছে, কিচেনে হয়তো টাইম লাগবে। কিচেনে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে এই সানসেটের নিচে, তো এটা প্লাস্টার হবে। আর এই যে ব্যাকগ্রাউন্ডে এগুলো আছে এগুলো ভাঙা হবে, এগুলো এখন কন্ডাক্টর বলছে মার্বেল দেবে। যাই হোক এটাও ভাঙা হবে আজকে, এই কাজ হবে।
তো আনোয়ার ডট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। সে কমেন্ট লেটার দেখে তোমাদের আনোয়ার ইউটিউব চ্যানেল থেকে সেটা কমেন্টের লেটার দেখে সেটা ব্যাক হয়ে যাবে। তো বেশি বেশি দূরে যাচ্ছি না, আর এদেরকে ব্যাকগ্রাউন্ডে দেখাবো। এই দেখতে পাচ্ছ, এই ঘরে একটু কাম আছে, যাই হোক 10 থেকে 15 মিনিট লাগবে এখানে। হ্যাঁ, তবে এগুলো যে কাজ আছে এগুলো একটু বেশি টাইম লাগে। এখন সিমেন্ট ডালা হয়েছে, মালটা মিক্স করবে। আর এই একটা রুম, এই যে জানলার নিচে ব্যাকগ্রাউন্ড দেখতেই পাচ্ছ। এটা ছিল আলমারি, এই আলমারিটা পুরো ভাঙা ছিল। এই আলমারিটা এই সিস্টেমে ছিল। হ্যাঁ, এখান থেকে স্ল্যাব ছিল, এখান থেকে আবার পার্টিশন ছিল, আর এখানে খোপ খোপ ছিল, এই পাশে ছিল, সরি এই পাশে ছিল খোপ। আপনি দেখতে পাচ্ছ এভাবে ডাড়া আছে। তো এখান থেকে আমার ব্লগ শেষ করলাম। তো বন্ধুরা, তো যে কথাটা আমি বলছি যে আনোয়ার ডট ইউটিউব চ্যানেল যে আছে সেটাতে আমি ব্লগ ভিডিও আপলোড করি, প্লাস শর্ট ভিডিও। তো শর্ট ভিডিওর মাধ্যমে কমেন্ট লেটার দিলে হবে, প্লাস ব্লগ ভিডিওর মাধ্যমে কমেন্ট লেটার দাও। তো এখান থেকে আমি ব্লগ শেষ করলাম। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আর একটা লাইক করে সবাই পাশে থাকবে। তো অনেকেই জানো না মানে আমার বাড়ি কোথায় বা আমি কি কাজ করি, তো আপনারা তো ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পেলেন। তো আমি রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রি ভাই। আর আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, থানা ইটাহার, আর আমার বাড়ি হচ্ছে নদাপাড়া। তো অবশ্যই যারা ভিডিও করার ইচ্ছে থাকলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। হয়তো আমি শনিবারে বাড়ি যাব, এখান থেকে রবিবারে মানে কাজ ছুটি থাকবে, রবিবারে কাজ ছুটি থাকবে। তো আমি একদিন আরও বাড়িয়ে ছুটি নিয়ে যাব, তো দুদিন বাড়িতে থাকবো। কারো যদি ভিডিও করার ইচ্ছে হয় ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেটা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল। এখন বর্তমানে সাবস্ক্রাইব আছে 8050 সাবস্ক্রাইবটা আছে। তো তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় এত দূরে এগিয়ে গেছি। যাই হোক, আর একটু 2000 সাবস্ক্রাইব হলে একটু আইডিটা উঁচু লেভেলে যাবে, র্যাঙ্ক হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এখান থেকে ব্লগ শেষ করলাম। এই দেখতে পাচ্ছ, আর একটু আমার হেড মিস্ত্রিকে দেখিয়ে দিব আমার হেড মিস্ত্রি কি করছে ব্যাকগ্রাউন্ডটা। এই যে মাল রেডি, এখন জল ঢালা হবে। জল ঢালা মালটাকে মিক্স করবে, মিক্স করার পর আবার ঘোলা বানাবে। এই জল আছে, জল আবার অনেক দূর থেকে আনতে হয়। এখান থেকে হয়তো 2 থেকে 3 মিনিট, 5 মিনিট লাগে। জল ওখান থেকে দূর থেকে আনতে হয়। এদিকে একটা মাঠ আছে, এই জানলার পাশে ওদিকে মাঠ আছে, মাঠ থেকে জল আনতে হয়। তো সবাই সবাই ভালো থেকে, সুস্থ। আর আমার আনোয়ার ডট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে লেখা দাও বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর কারোর যদি কাজ করার মানে কারোর যদি কাজ থাকে বা বাড়িতে যদি কাজ করো, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেটাই কন্ট্যাক্ট করবে। আর এই জায়গাটার নাম হচ্ছে সল্টলেক কেসি ব্লক, 16 নম্বর ট্যাঙ্কের পাশে। 16 নম্বর পাশে আবার স্টেডিয়াম আছে। স্টেডিয়াম কলকাতা সবাই চেনো, স্টেডিয়ামটা কোন জায়গায় আছে। 16 নম্বর পাশের ট্যাঙ্কির ওদিকে রাস্তার ওপারেই আছে স্টেডিয়াম। তো এখানে কেসি ব্লকে কাজ করি, সবাই পাশে থাকবে।